আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা সকলে তো প্রশ্নের অপেক্ষায় আছো, তোমাদের জন্য আমি অনেক চেষ্টা করলাম কিন্তু প্রশ্ন পেলাম না। তোমরা অবশ্যই এনসিটিবির দেওয়া নোটিশটা দেখছো, তো আমি নোটিশটা আরেকবার দেখাই। দেখো এখানে কি বলা হয়েছে, এই যে লাস্টের লাইনটা দেখো, নৈপুণ্য অ্যাপের ইউজার আইডির মাধ্যমে এই মূল্য নির্দেশনা সমূহের ডাউনলোড এবং বিতরণ কার্যক্রম ট্র্যাকিং করার প্রয়োজনীয় ব্যবস্থা আছে। এই ট্র্যাকিং এর আলোকে কোনো প্রতিষ্ঠান কর্তৃক মূল্য নির্দেশনা সমূহ কোনো অপ্রাসঙ্গিক কমিউনিটি সামাজিক যোগাযোগের মাধ্যমে শেয়ার প্রমাণিত তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা করা হবে। তোমরা অবশ্যই এটা ফলো করছো এবং দেখছো যে এখানে আইনগত ব্যবস্থা নেওয়া, কেউই অনলাইন প্ল্যাটফর্মে এত বড় রিস্ক নিতে চাইবো না। এখন তোমাদের কি করা উচিত, যদি প্রশ্ন না দেওয়া হয় বা তোমরা এখন না পাও, তোমাদের এখন কি করবা? তোমরা এখন তোমাদের স্কুলে থেকে যেই রং পেন্সিল গুলা তোমাদের স্কুল থেকে সরবরাহ করো, তোমরা আঁকাআঁকি টাইপের জিনিসে বেশি মনোযোগ দাও। আর আমার দেওয়া সাজেশন গুলা আমি আমাদের টেলিগ্রাম গ্রুপে পিডিএফ আকারে দিয়েছি, এই সাজেশন গুলা পড়লে আশা করি তোমাদের কমন পড়বো। আর দেখো আমি সাজেশনটা আরেকবার রিভিশন দিয়ে দিতেছি তোমাদের। দেখো কাজে তোমাদের আসতে পারে বর্ণচক্রের রংগুলোর সাথে মিলে বিভিন্ন রঙের ফুল খোঁজার চেষ্টা করেছি, কি কি ফুল পেয়েছি লিখবো। এগুলার ভিডিও আমি সম্পূর্ণ বুঝাই দিছি, যেটা আমার প্লে লিস্টের মধ্যে আছে, তোমরা গেলেই দেখতে পারবা। আর কাজ দিয়ে দেখো তোমাদের একটি নকশা আসতে পারে, আশেপাশে পুনরাবৃত্তিভাবে অবস্থান করে নকশা তৈরি করো, ঠিক আছে। আর কাজ তিনের মধ্যে আসতে পারে স্বাধীনতা বিষয়ে নিজের মতামত, ভূমিকা অথবা অনুভূতি লিখো, এগুলো তোমরা লিখতে পারো। এগুলো ছিল তোমাদের প্রথম অধ্যায় থেকে। আর কাজ চার কি আসতে পারে, সরি প্রথম অধ্যায় না, মানে সম্পূর্ণ বই থেকে আমি যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো দিছি। আর কাজ চারে দেখো তোমাদের আসতে পারে শিল্পী কামরুল হাসানের শিল্পকর্ম সম্পর্কে যা জানো লিখো। আর কাজ পাঁচে তোমাদের বিভিন্ন নাটক বা দেশীয় সংস্কৃতি, বর্ষবরণে নানা অনুষ্ঠান পরিবেশন, নাচ গান আবৃত্তি করো, এগুলো আসতে পারে, যেমন যে কোনো একটা আসতে পারে। আর তোমরা অবশ্যই জানো যে তোমাদের স্কুল থেকে গামছা অথবা ওড়না, রং পেন্সিল সেগুলো সরবরাহ করব। তোমাদের স্কুলের মধ্যে এই সব জিনিস নিয়ে যাওয়ার দরকার নাই, তোমরা শুধু পেন্সিল, রাবার এগুলো স্কুলে নিয়ে যাবা। আর আশা করি সবার পরীক্ষা ভালো হইব, পরীক্ষার জন্য শুভকামনা। আর দুঃখিত তোমাদের সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন না দেওয়ার কারণে। তোমরা সাজেশনগুলো পড়ে যাও আর সবাই বাসায় বইটা পড়ো, রিডিং পড়ো। আশা করি যে কালকে পরীক্ষা ভালো করতে পারবা। এই পর্যন্তই ছিল আজকে, আল্লাহ হাফেজ।